মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে সন বাক্স ডবল আনি মোবাইল তুন গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উগুয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
মুসলমানের মাইয়া ফুয়া মরত ফুয়া গানের তালে উড়িয়ে রে বুড়া বেড়া বুড়া বেড়ি বুড়া বুড়া বনে মিলি কেইল রলা অসহ্য ফান কিরমি বেড়াম বেসইয়ে ফান ক্যাত ক্যাত আবাদ দে। আছে না নাই? হৌও উগ্র নাম ফেকেস আর উগ্র নাম ভ্যানশো উগ্র নাম একাস্টিক আর উগ্র নাম ডিজে। ডি মানি ডাইরেক্ট, জি মানি জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। ইয়া তুন হরা জিবে উগর গেলে আরেকটানা মানি বারে ইবে ওই ডি মানি ডিজিটাল, জে মানি জারগো, ডিজিটাল জারগো। ওয়ান টু থ্রি ফোর নাম দে সারগো ডিজিটাল জারগো। এখানে যারা ঘরে চাই উনি এরে তালি দে, টিয়া পয়সা সিঁড়ি দে। ইতারা অনর ভরে যারা তারার মারে ফুয়া নামাজের সাল হাবাইয়ে বিয়া গুণ দোজকর দারগো। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আর এগিনি কিন্তু শুরু করে দে ফজর বারোটার পরে, হটার পরে খেয়াল করো, হটার পরে শুরু করে দে, বারোটার পরে শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনানা পরে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? দিব হিন্দি ইমান করে বন্দি, তারপরে বাংলা ইমানের উপর হামলা, তারপরে বাংলা ইমানের উপর হামলা। দেইবে ভাই বারোটার পরে শিল্পী উড়ি লোয়ার লট গলার লই দেইবে ইতে তার ভিতর অল গলায় দি হুম হুম শুরু করে দে। আজ অনুষ্ঠান শুরু, সিস্টেম শুরু, টেস্টিং টাটা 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 টাটা। তখন দেবে এন্দি দেবে সালনের ডেক উঁচে রইয়ে বাদিয়ে উগো উঁচে রইয়ে হরে একান উঁচে রইয়ে দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই একজন একজন তিয়ে রইয়ে ইতে যেতে তার ভিতর অল গলায় দি মেন শিল্পী ইয়ে টান দিয়ে উতেরা এনে রেডি হইয়ে ইতে হদে টাটা টাটা উতেরা মারে টাং টাটা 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 টাং বেরে নাম টিঙ্গে বেটি। আই দেখি ডরে গি হাই রে হাই অত বড় বেরে মেয়ে ওনার কোনো চিকিৎসা নাই। ডাক্তার
দেখি এরে ফুলি গিয়ে মনত একান গোসাইছে আক্ত ইয়ান দূরে গিয়ে ফুয়াই বিয়া যার গইয়ে
ঠিক না বেঠিক?
আক্ত ইয়ান ফুড়ি গিয়ে ফুয়াই বিয়া যার গইয়ে বংশর কলঙ্ক ইয়ে বুড়াতে কালে জাড়া দি বেরিয়ে গিয়ে রে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে বুড়িয়ে রে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে।
এই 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 ঘরতুন যেগুলো ইয়ে ইতেরা তুন লাগের হরাত।
ঠিক।